হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আরেকটা নতুন ব্লগে welcome. ঘুম থেকে উঠে বসে আছি, আর কাজ ঘরের কাজটা হয়ে গেছে, বাইরে কাজ বাকি আছে অল্প, ওই যে এগুলো। আর এখানে জল আছে, বোতল আছে কয়েকটা। চলো আগে ঘরের কাজটা করে নে, তারপর বাইরের কাজ করব। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, ঘরের কাজটা করে নিই, তারপর দেখাচ্ছি। তো এখনো বাইরের কাজটা হয়ে গেছে ওর মোটামুটি। দেখো জল ভরাটা বাকি আছে, না জল, হ্যাঁ জল ভরাটা বাকি আছে। আর কালকে তুলসী গাছটা নিয়ে এসেছিলাম, এই দেখো। ভগবান করুক বেঁচে যাক। জল দিতে তো মানা আছে, জল দেওয়া যাবে না, ঠান্ডা কাল এখন। চলো কাজটা করে নিক, তারপরে কাজটা করে নিক, তারপর চা ফা বানাবে, কি করবে দেখা যাক, কি খাওয়া যায়। চলো দেখতে থাকো।
তো সকালবেলা তো দেখলেই কাজ করছিলাম, তো বাইরের আমার বাসন মাজা জল ভরা সব কিছু অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো ঘরে এসে যে ড্রেসিং টেবিলটা আজকে গোছালাম, এখানটা পুরো গ্যাঞ্জাম হয়েছিল, তো এখানটা গুছালাম। বিছানা তো আগেই গুছিয়ে নিয়েছি, ওই জায়গাটাও গুছালাম। এবারে জলের বোতলগুলো ঠিক করে রাখবো, ওখানে সব ঝাড় ফাড় দিয়ে রাখবো। আর কারেন্ট চলে গেছে, ওই জন্য অন্ধকার, অনেকক্ষণ আগে কারেন্ট গেছে, কী জানি কী হলো আবার। তো এই যে এখন ঘর ফর পরিষ্কার করছি, ঝাড় দিচ্ছি ঘর, অন্ধকার দেখা যাচ্ছে না। এই যে ঘর ফর ঝাড় দিচ্ছি। এখন আমি কিছুই করিনি, খালি ওই বাইরে জল ভরেছি, বাসন মেজেছি, ওই কটাই করেছি। আর আমি নিজেও ফ্রেশ এখনও কিছুই হয়নি, কিছু খাওয়া দাওয়া হয়নি এখনও। তো এটা ঘরটা করে নিই। তো চলো এগুলো গুছিয়ে নিই। এই যে কী অবস্থা হয়ে আছে ঘরটার, সব মুছলাম এগুলো, ড্রেসিং টেবিলটা গুছালাম, দেখতেই পাচ্ছ ওখানে পুরো নোংরা হয়েছিল আগে দেখেছো, তো এখন গুছালাম। বিছানা তো আগেই গুছানো ছিল, যে এগুলো সব এইখানটা সব ঠিক করলাম। তো চলো গুছিয়ে নিই আর দেখি কারেন্টটা কখন আসে। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই আগে, নোংরা হয়ে আছে পুরো, তারপর দেখা হচ্ছে। যেখানে দুধ গরম হচ্ছে, কর্নফ্লেক্স খাওয়াবে আজকে, আর গ্যাসে ডিম সিদ্ধ হচ্ছে। চলো দুধটা গরম হয়ে যায়, দুধটা গরম করে নিই, তারপরে দেখাচ্ছি।
তো এই যে দেখো রেডি হয়ে গেছে, হাফ খেয়েও নিয়েছি, মানে অল্প খেয়েছি। এটা ওটা আমার। আর এই যে ডিম সিদ্ধ, তোমাদের তো বলেইছি যে আমরা এ করছি, তাই জন্য এইসব খাওয়া হচ্ছে। তো চলো এটা খেয়ে নিই।
তো ফ্রেন্ডস আজকে দুপুরবেলা খাবার খাচ্ছি, ভাত, এটা একটু ডাল চচ্চড়ি আছে অল্প, ও আচ্ছা সেদ্ধ আছে।
ডাল ডাল চচ্চড়ি, সিদ্ধ ডাল, রুই মাছ, ফুলকপি আলু দিয়ে।
আর এইখানে দেখো ফ্রেন্ডস মাছের রুই মাছের তরকারি ফুলকপি দিয়ে। ও আমার আমার এমনি মানে মাছ মাছ ছাড়া শুধু ফুলকপির তরকারিটা বেশি ভালো লাগে, কিন্তু তাও মানে ভালোই লাগবে, গরম গরম তো ভালোই লাগবে।
ও হাতে একটু লেবু কেটে নিয়েছি।
লেবুটা আমি খাবো না এরকমভাবে, তাও দেখি একটু খেয়ে দেখো ভালো লাগছে নাকি। কালকে একটা লেবু খেয়েছিলাম, পুরো টক ছিল পুরো।
কালকে লেবুটা পচা ছিল, আজকেরটা ভালো, আজকেরটা পুরো টাটকা।
চলো খেয়ে নিই দুপুরের খাবারটা। তোমরা খেয়ে কী খাচ্ছ কমেন্ট করে বলবে, ঠিক আছে? আমরা খেয়ে নিই, চলো তারপর দেখা হচ্ছে।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর চলে এসেছি, মানে খাচ্ছি সন্ধ্যার খাবার এখন। এই যে চা, এই যে মুড়ি, মুড়ি মাখিয়েছি, ধনে পাতা, কড়াইশুঁটি এসব দিয়ে। আর খেলা চলছে। আর ও খাচ্ছে কিনা চাটা, কখন খাবে। আর এখানে এইসব কি এনেছে, সোয়াবিন,
ঠিক আছে, কোন জায়গাকার ছাপ পড়ে আমি নিজেই বুঝি না।
এইখানে সোয়াবিন লঙ্কার গুঁড়ো এগুলো নিয়ে এসছে, কি বানাবে বললো পরে, দেখি কি বানায়। এখানে খেলা চলছে, খুবই খারাপ অবস্থা, আটটা উইকেট পড়ে গেছে
ইন্ডিয়ার খারাপ অবস্থা।
সাউথ আফ্রিকার। তো চলো খেয়ে নিই, আর ও কি বানাবে ওটা সেটাও দেখাবো, দেখি। তো চলো খেয়ে নিই,
তো ফ্রেন্ড রাত্রিবেলা দেখো কী বানিয়েছি আজকে নতুন একটা খাবার, সয়াবিন ডিম আর ভাত ভাত দিয়ে গাজর দিয়ে ভাত ভাজা করেছি। এটা প্রোটিন খাবার, অনেক প্রোটিন আছে এর মধ্যে, খেলে কিন্তু ভালো লাগবে না সে যায় না, জিনিসটা ভালো। আমি জানি না কেমন হয়েছে, খেয়েই টেস্ট করতে পারবো।
দেখি খেয়ে। আমি তো টেস্ট করে দেখলাম ভালোই লাগছে।
ওকে ভাত টেস্ট করে একটুখানি সোয়াবিনটা টেস্ট করিয়েছিলাম তখন, আর সাথে আছে এই যে শসা। এখন আমরা হেলদি খাবার খাচ্ছি।
মা চলে এসছে?
হুম,
কখন এলো?
সে এখনই ঢুকলো। চলো একটু খেয়ে দেখা যাক কেমন।
সোয়াবিন
আমি একটুখানি খেয়েই দেখে তোমার টেস্ট করাই।
আসতে অনেক গরম, আমি এক্ষুনি ছাঁকা খেলাম। সোয়াবিন আমি শুধু একটুখানি খেয়ে দেখলাম ভালোই হয়েছে।
ভালো, অত খারাপ না, মিডিয়াম।
নুন এমনি আছে, আরো নুন ঢেলেছে। কত নুন আছে খেয়ে দেখ আগে। নুন আছে ফের আর নুন ঢেলেছে। চলো খেয়ে নি এক রাত্রির খাবারটা।
তো আজকে দেখতেই পেলে যে খাওয়া দাওয়া হয়ে গেছে সব। আজকে এখন সবে বারোটা বাজে, ঠিক আছে? তো আজকে সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমি আজকে বিছনা ফিছনাও গুছিয়ে নিয়েছি। আর বাইরে গেছিলো, ও চলে এসেছে। তো সব কিছু হয়ে গেছে, বিছনা ফিছনা গুছিয়ে নিয়েছি, তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে। তো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে আর কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। টাটা সবাইকে।